তো দেখো ঢাকা বোর্ড ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি এসেছিল। তো এখানে সার্বিক সেট you সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং তিন থেকে বড় পনেরো থেকে ছোট হবে। এ সমান হচ্ছে x belongs to N such that সাত থেকে বড় পনেরো থেকে ছোট, বি সমান দেওয়া আছে, সি সমান হচ্ছে x belongs to N such that x তিন এর গুণিতক এবং পনেরো থেকে ছোট হবে। প্রথম প্রশ্ন হচ্ছে ফাংশনের অঙ্ক, ক নাম্বারটা সমাধান করাবো না, যেহেতু তোমাদের আহ কি নাই, তোমাদের পরীক্ষার মধ্যে অর্ধবার্ষিক, বর্তমানে অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের দুই দশমিক দুই কিন্তু ধরে নাই, সেই জন্য এই ক নাম্বার প্রশ্ন সমাধান করব না। এইটা সমাধান করাবো যখন তোমাদের কি আসবে, আহ মানে আচ্ছা সমাধান কি করব, আচ্ছা সমস্যা নাই, না হয় সমাধান করে দিই, কোনো সমস্যা নেই, যেহেতু আসছে সমাধান করে দিই। তো দেখো প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে এফ অফ এ সমান a cube minus three a square plus তারপর হচ্ছে five a plus two b হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। তো যেহেতু বলছে এফ অফ এ সমান একটা ফাংশন দেওয়া আছে, আমরা ফাংশনটাকে লিখবো। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন সমাধান করাবো। ক নাম্বার দেওয়া আছে এফ অফ এ সমান a cube minus four a square, বুঝতেছি না, মার্কারের খালি যা আছে সবাই হাতের মধ্যে পড়তেছে। A cube minus four square, a cube minus four square plus five a Five A plus two B, এটা হচ্ছে দেওয়া আছে। আর প্রশ্নের মধ্যে বলছে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস টু সমান জিরো, মানে এই ফাংশন থেকে আমাদের বির মান বের করতে হবে। তার আগে এখানে লাস্টে বলছে এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো, যেহেতু বলছে আগে আমাদের এফ অফ মাইনাস ওয়ান এর মানটা বের করতে হবে, দেন আমরা বির মান বের করব। তাহলে আমরা লিখবো অতএব এফ অফ মাইনাস ওয়ান সমান, তো এটার মানে হচ্ছে ফাংশনের ব্র্যাকেটের ভিতরে কি আছে, চলক এ আছে, এর পরিবর্তে মাইনাস ওয়ান, অর্থাৎ যে জায়গায় যে জায়গার মধ্যে এ আছে ওই জায়গার মধ্যে মাইনাস ওয়ান বসাতে হবে। তো আমি এখন মাইনাস ওয়ান বসাবো। দেখো প্রথম কি আছে, এ আছে, এর জায়গায় এর মান বসাবো মাইনাস ওয়ান, তো দিলাম মাইনাস ওয়ান, এর উপরে একটা কিউব আছে দিলাম কিউব, মাইনাস ফোর এর জায়গায় ফোর ইন্টু স্কোয়ার, এর মান হচ্ছে মাইনাস ওয়ান। যেহেতু আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করতেছি এত ডিটেলসে শেখার দরকার নাই, কারণ আমি তো বেসিক আর অনুশীলনের অঙ্কগুলো গুলা কিন্তু সমাধান করছি। উপরে আছে স্কোয়ার দিলাম স্কোয়ার, মধ্যেখানে আছে প্লাস ফাইভ এর জায়গায় ফাইভ, মধ্যেখানে আছে ইন্টু, এর জায়গায় বসাবো এর মান মাইনাস ওয়ান, মাইনাস যেহেতু ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, প্লাস প্লাস টু ইন্টু বির মান নাই সেই জন্য টু বির জায়গায় টু বি রেখে দিলাম, সমান মাইনাস ওয়ান কে কিউব করলে মাইনাস ওয়ানই হবে, আর এই জায়গার মধ্যে four into minus one whole square এই সবগুলা গুণ দিলে আসবে হচ্ছে প্লাস ফোর আসবে, তোমরা ক্যালকুলেটর দেখতে পারো plus four. Okay, plus four না মাইনাস ফোর হবে, মাইনাস ফোর। আবার এই দুইটা গুণ করলে পাঁচ একে পাঁচ, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস পাঁচ, প্লাস আছে টু বি। তো দেখো আমরা এখন একটা এগুলো ক্যালকুলেশন করে টু বি আগে নিয়ে আসি, সমস্যা নাই। মাইনাসের ওয়ান, মাইনাসের ফোর, মাইনাসের ফাইভ, আবার মাইনাসের ফাইভ, মাইনাসের টেন, তাহলে লিখবো মাইনাস টেন। তো এই জায়গা থেকে আর কোনো কিছু করা যায় না, এখান থেকে আর কোনো কিছু করা যায় না, হিসাব করা যায় না। এর কারণ হচ্ছে একটা হচ্ছে চলকের, একটা হচ্ছে চলক ছাড়া, সেই জন্য এটা আমাদের কি বের হয়েছে এফ অফ মাইনাস টু সমান এত বের হয়েছে। আর উদ্দীপকের মধ্যে প্রশ্নের মধ্যে লাস্টে দেওয়া আছে এফ অফ প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে লেখা আছে এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো লেখা, কি লেখা জিরো, সমান আছে বাদিও। এখানে এফ অফ মাইনাস ওয়ান এর মান কিন্তু আমরা বের করেছি এই মানটা টু এ মাইনাস টেন, আমি লিখবো টু এ মাইনাস টেন সমান জিরোর জায়গায় জিরো, বা আর টু এ সমান এই পাশে মাইনাস আর সমান এই পাশে আনলে কি হবে প্লাস হবে, তারপর বা এ সমান দুই আছে গুণ সমানের এই পাশে আনলে হবে বাঘ আর উপরে যাবে কি টেন। এখন দশের মধ্যে দুই কয়বার যায় পাঁচবার যায়, কয়বার যায় পাঁচবার। ও আচ্ছা আচ্ছা, এখানে বি, এই জন্য তো বলি বলছে বির মান বের করতে হবে, এ আসলো কোথায় থেকে?
তার মানে আমাদের প্রশ্নের মধ্যে বলছে কি, প্রশ্নের মধ্যে বলছে আহ কিসের মান বের করতে হবে, বি এর মান নির্ণয় করা। তাহলে লিখবো অতএব নির্ণয় মান, নির্ণয় মান বি সমান ফাইভ, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো বিষয়টা কিন্তু একদম সহজ। একটা ফাংশন দেওয়া আছে, বলছে এফ অফ মাইনাস টু সমান জিরো। তো আমরা এফ অফ মাইনাস ওয়ান এর মানটা বের করলাম, তারপর এফ অফ মাইনাস টু সমান জিরো আছে, এটার জায়গায় এই মানটা বসাই দিলাম, জিরোর জায়গায় জিরো। তারপর ইকুয়েশন করে এখান থেকে আমরা বির মান বের করলাম, আমাদের বির মান বলছে, আমরা কিন্তু বির মান বের করে ফেললাম। তো আশা করি সকলেই এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো ক নাম্বার কি বলছে, ক নাম্বার বলছে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। যেহেতু এখানে উপরে প্রাইমের কথা উল্লেখ আছে, প্রাইম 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 মানে হচ্ছে সার্বিক সেট you, তার মানে ইউ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আর এখানে হচ্ছে বি, বি সেটকেও তালিকা তালিকা প্রকাশ করা আছে। তারপর সি, সি হচ্ছে এটা সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই ক নাম্বার প্রশ্ন সমাধান করতে হলে আমাদের সার্বিক সেট you লাগবে, এ লাগবে, বি লাগবে, সি লাগবে। তো এগুলো আমি এক এক করে আগে লিখতেছি। তিন থেকে বড় আবার পনেরো থেকে কি ছোট হবে, ওকে সমান। এখন যেহেতু প্রশ্নের মধ্যে বলছে সার্বিক সেট you সমান হচ্ছে বিজোড় সংখ্যা, এখন তিন থেকে বড় পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা কি আছে আমরা কিন্তু সকলেই কিন্তু জানি। তো তিন থেকে বড় পনেরো থেকে বিজোড় সংখ্যাগুলো হচ্ছে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। ওকে, তো আমার প্রশ্নের মধ্যে আরো আছে কি এ, তাহলে লিখবো এ সমান, এ সমান হচ্ছে x belongs to N, x belongs to N such that সাত থেকে বড়, সাত থেকে বড় পনেরো থেকে ছোট, সাত থেকে বড় পনেরো থেকে ছোট। এখন সাত থেকে বড় পনেরো থেকে ছোট কি তোমরা কি লিখে ফেলবা আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এগুলা কি লিখে ফেলবা? না না, এগুলো লিখলে হবে না। মনে রাখবা সার্বিক সেটের মধ্যে যে উপাদানগুলো আসবে এই উপাদানগুলোর ভিত্তিতে বাকি সেটগুলা তৈরি হয়। তার মানে এ সেটের উপাদানগুলো হবে, যেহেতু সার্বিক সেট গুলো আছে বিজোড় সংখ্যা, এইগুলা এগুলার ভিতরে বিজোড় সংখ্যাগুলো কিন্তু হবে। তাহলে সাত থেকে বড় পাঁচ থেকে পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি আছে? এগুলা হচ্ছে নয়, এগারো আর হচ্ছে তেরো। তার মানে এটা হচ্ছে আমাদের বির উপাদান। প্রশ্নের মধ্যে আর কি আছে? আর এর উপাদান এখন হচ্ছে বি। লিখবো বি সমান, বি সমান কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করাই আছে five seven five five seven eleven thirteen, লিখলাম থার্টিন। ওকে, প্রশ্নের মধ্যে আরো আছে একটা সেট এবং এবং কি সমান সি সমান, তো লিখবো সি সমান, সি সমান হচ্ছে x belongs to N, x belongs to N such that, তারপরে হচ্ছে এক্স তিন এর গুণিতক, এক্স তিন এর গুণিতক, এক্স তিন এর গুণিতক, আবার বলছে এবং পনেরো থেকে ছোট, এবং পনেরো থেকে ছোট, এক্স এর মানটা পনেরো থেকে ছোট হবে। এখন তিনের গুণিতক মানে কি? তিনের গুণিতক মানে তিনের নামতা পড়বা, তিনের নামতা পরে পনেরো থেকে ছোট হবে, তো তিন একে কি হয় তিন, লিখবো তিন, তিন দুগুণে কত হয় ছয়, কিন্তু ছয় লিখতে পারবো না কারণ ছয় জোড় সংখ্যা, তিন থেকে কত নয়, তিন চারে কত বারো, লিখতে পারবো না কারণ জোড় সংখ্যা। তিন ফাঁসা কত পনেরো, পনেরো কিন্তু বিজোড় সংখ্যাই ছিল, কিন্তু বলছে পনেরো থেকে ছোট হবে, তো যেহেতু পনেরো থেকে ছোট আর কোনো বিজোড় সংখ্যা নাই তিনের গুণিতক, সেই জন্য এটাই হচ্ছে আমাদের সির উপাদান। তো সবগুলা কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখন প্রশ্নের মধ্যে বলছে এইটা, প্রশ্নটা আমি এই সাইডে লিখি কি বের করতে হবে, বলছে A prime, A prime union bracket B, B বাদ সি, বি বাদ সি, এইটা নির্ণয় করতে হবে আমাদেরকে বলছে, বুঝতে পারছো? তো এইটা নির্ণয় করার জন্য মনে রাখবার প্রথমত আমরা আগে ব্র্যাকেট করব, তারপর এ প্রাইম করব, তারপর সম্পূর্ণ। তা চলো আগে আমরা আগে এ প্রাইম বের করি, কোথায় লিখবো জায়গা যে নাই, এটাই তো সম্পূর্ণ জায়গা দখল করে ফেলছে। তো কি বের করবো আগে আমরা এ প্রাইম বের করব। তো লিখবো এ প্রাইম সমান, এ প্রাইম মানে কি ইউ বাদ এ সমান, ইউর জায়গায় ইউর উপাদান বসাবো, আর বিজোড় সংখ্যাগুলো five seven nine eleven thirteen fifteen, okay না ফিফটিন না তেরো পর্যন্তই দিলাম, বাদ চিহ্ন আছে দিলাম বাদ, এ মানে এর উপাদানগুলো বসাবো, এর উপাদানগুলো হচ্ছে নাইন নাইন, তারপরে হচ্ছে ইলেভেন, তারপরে হচ্ছে থার্টিন, তো লিখলাম। এখন বাদ মানে তো আমরা সবাই বুঝি বাদ দেওয়া, তো নাইন নাইন বাদ যাবে, এগারো তেরো বাদ যাবে, বাদ দিলে থাকবে কি ফাইভ সেভেন থাকবে। তো এটা হচ্ছে আমাদের এ প্রাইম। এখন বের করতে হবে পরবর্তী ব্র্যাকেটটা, বি বাদ সি সমান, তো বির জায়গায় বির উপাদান বসাইবো, বির উপাদানগুলো হচ্ছে five seven five seven nine eleven eleven thirteen বাদ সি, সির জায়গায় সির উপাদান বসাবো থ্রি নাইন, তো দিলাম থ্রি নাইন। এখন বাদ দিয়ে দিই, থ্রি নাইন বাদ দিলে থাকবে কি ফাইভ সেভেন ইলেভেন, তারপর থাকবে থার্টিন। তো আমাদের কিন্তু সব বের করা শেষ। এখন আমাদের যা মানটা বের করতে বলছে এটা আমরা বের করতে পারবো। A prime union bracket B বা সি সমান, যার যার জায়গায় যার যার মান বসাও। প্রথম হচ্ছে এ প্রাইম, এ প্রাইমের মান হচ্ছে ফাইভ সেভেন, ইউনিয়ন আছে দিলাম ইউনিয়ন, তারপরে ব্র্যাকেটের মানটা বের করি, ব্র্যাকেটের মানটা কি ছিল এইটা ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন ইউনিয়ন মানে কি একত্রিত করা, তবে শুরুর থেকে বড় ফার্স্ট দুইটা আছে একটা লিখবো, সেভেন দুইটা আছে একটা লিখবো, এগারো তেরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন একটা কমেন্ট করে তো তোমরা এই খ নাম্বার কোশ্চেন সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা। ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছো কিনা একটা কমেন্ট করো তো। একবার যদি না পড়ো দ্বিতীয়বার দেখে নিও, দ্বিতীয়বার তো আর বলতে পারবো না কারণ অনেকগুলা অঙ্ক সমাধান করতে হবে, মুছে দিচ্ছি। দেখো তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন বলছে গ নাম্বার, পি অফ বি নির্ণয় করো, দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তোমাদেরকে একটা কথা বলি, তিন দুই দশমিক একের মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এইটা, যে two to the power N কে সমর্থন করে। তো প্রথমত আমাকে পি অফ বি বের করতে হবে। তো চলো আমরা আগে পি অফ বি এর মানটা আগে বের করে নিই। কিসের মান বের করতে হবে? পি অফ বির মান বের করতে হবে। তার আগে বি সমান যে দেওয়া আছে এটাকে আমরা লিখে নিই। খ নাম্বার গ নাম্বার প্রশ্ন সমাধান লিখবো, দেওয়া আছে দেওয়া আছে বি সমান হচ্ছে দেওয়া আছে বি সমান five five seven eleven thirteen, এটা হচ্ছে দেওয়া আছে বি সমান। ওকে, এখন এখান থেকে বলছে two to the power N কে সমর্থন করে আগে পি অফ বি নির্ণয় করতে বলছে, তো আমরা আগে পি অফ বি নির্ণয় করি। অতএব পি অফ বি সমান, দেখো কিভাবে পি অফ বি বের করতে হয়। পি অফ বি মানে কি, বি এর শক্তি সেট বের করতে হবে, পি মানে পাওয়ার মানে শক্তি সেট বের করতে হবে। তো কিভাবে শক্তি সেট বের করতে হয় এটা তোমাদেরকে আমি শিখাইছি। একটা উপাদান দিয়ে কিভাবে শক্তি সেট বের করতে হয়, দুইটা উপাদান দিয়ে কিভাবে শক্তি সেট বের করতে হয়, এবং তিনটি উপাদান দিয়ে কিভাবে শক্তি সেট বের করতে হয় এই পর্যন্ত তোমাদেরকে আমি শিখাইছি, কিন্তু চারটা উপাদান দিয়ে কিন্তু তোমাদের কিন্তু অনুশীলনের অঙ্কের মধ্যে ছিল না কিভাবে শক্তি সেট বের করতে হয়। দেখো এখন কিভাবে শক্তি সেট এগুলো বের করতে হয়। তো মনে রাখবা শক্তি সেট কার বের করবো? বির। তো বির যেহেতু শক্তি সেট বের করব, প্রথম যে উপাদান আছে এটাই প্রথম একটা সেট শক্তি সেট হবে। তো প্রথম কি আছে? Five seven eleven thirteen. Okay, এখন এখান থেকে আমরা যে ফাইভ সেভেন আছে এই ফাইভ সেভেন দিয়ে একবার এগারোকে লিখবো, একবার তেরোকে লিখবো। কি কি বলি একটু মাথায় ঢুকাও। প্রথম যে ফাইভ সেভেন আছে এই ফাইভ সেভেন দিয়ে একবার এগারোকে লিখবো, একবার তেরোকে লিখবো। তো চলো আমরা লিখি ফাইভ সেভেন দিয়ে একবার কাকে লিখবো? এগারোকে। ওকে লিখলাম। আবার ফাইভ সেভেন দিয়ে তেরোকে লিখবো, তো লিখলাম তেরোকে। তার মানে এই ফাইভ সেভেন দিয়ে এই দুইটাকে লেখা কি শেষ, কেমন? এখন লিখবো ফাইভ দিয়ে এগারো দিয়ে তেরোকে। ফাইভ দিয়ে সেভেন দিয়ে কিন্তু লেখা শেষ, মানে ফাইভ ফাইভ আর সেভেন দিয়ে একটা জোড়া দিয়ে শেষ। এখন সেভেন আউট। এখন ফাইভ দিয়ে এগারো দিয়ে তেরো দিয়ে একটা লিখতে হয়, তাহলে লিখবো ফাইভ পাঁচ এগারো তেরো লিখলাম। পাঁচ দিয়ে এগারো দিয়ে তেরো দিয়ে লেখা শেষ। এখন পাঁচ, প্রথম লিখছি পাঁচ দিয়ে সাত দিয়ে লেখা শেষ, তারপরে পাঁচ দিয়ে এগারো দিয়ে লেখা শেষ, এখন পাঁচ আর সাতের পালা শেষ। এখন আমরা এখন লিখবো লাস্টের যে তিনটা আছে এই তিনটা, সাত এগারো তেরো। তো লিখবো সাত এগারো তেরো লিখলাম। এই জিনিসটা আমি আবার বলি, প্রথম তিনটা তিনটা করে লিখতে হয়। তিনটা তিনটা করে আমরা কিভাবে লিখছি? ফাইভ সেভেন দিয়ে একবার এগারো লিখলাম, আবার ফাইভ সেভেন দিয়ে থার্টিন কে লিখবো লিখলাম, ফাইভ সেভেন দিয়ে দুইটাকে লেখা শেষ। এখন ফাইভ দিয়ে এগারো আর তেরোকে লিখতে হবে, তো লিখলাম ফাইভ দিয়ে এগারো তেরো, এবং লাস্ট হচ্ছে এই তিনটা, মানে সাত এগারো তেরো লিখলাম। এখন দুইটা দুইটা করে লিখতে হবে, বলা কয়টা করে? দুইটা করে। তো দেখো প্রথম পাঁচ দ্বারা এসব গুলাকে একবার একবার করে লিখবো, ফাইভ দ্বারা একবার সেভেন কে, ফাইভ দ্বারা একবার ইলেভেন কে, এইভাবে। তো লিখবো ফাইভ দ্বারা একবার সেভেন কে লিখলাম, আবার ফাইভ দ্বারা কাকে লিখবো? এগারো ইলেভেন কে লিখলাম। ওকে, আবার ফাইভ দ্বারা কাকে লিখবো? থার্টিন কে। তার মানে ফাইভ দ্বারা সবগুলাকে একবার একবার করে লেখা শেষ। ফাইভ এর পর কার পালা? সেভেন। সেভেন দিয়ে এই সবগুলাকে একবার একবার করে লিখবো, সেভেন দিয়ে একবার ইলেভেন কে, আবার সেভেন দিয়ে একবার থার্টিন কে। তো সেভেন দিয়ে কিন্তু সবগুলোকে লেখা শেষ। এখন সেভেন এর পর কার পালা? এগারো। এগারো দিয়ে একবার তেরোকে লিখতে হবে, তো লিখলাম এগারো দিয়ে একবার তেরোকে। তো দুইটা দুইটা করে কিন্তু লেখা শেষ। এখন কাজ কি, এখন একটা একটা করে লিখতে হবে। কয়টা করে? একটা একটা করে। প্রথম লিখবো পাঁচ, লিখলাম পাঁচ, তারপরে হচ্ছে সেভেন, দিলাম সেভেন, তারপরে হচ্ছে ইলেভেন, দিলাম ইলেভেন, তারপরে হচ্ছে তেরো, দিলাম তেরো, এবং লাস্টে হচ্ছে একটা ফাঁকা সেট এবং প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তোমাদেরকে মনে আছে কিনা জানি না, তোমাদেরকে আমি এমসিকিউ ক্লাস দিছিলাম, বলছিলাম বি এর উপাদান যদি এত হয় তাহলে বি এর শক্তি সেট কত কয়টি হবে। তো এটা কি বলছিলাম, two to the power n বলছিলাম, two to the power n, two এর জায়গায় টু, আর এন মানে উপাদান কয়টা, চারটা। এখন two to the power four করলে কত আসবে, ষোলো। তার মানে বি এর শক্তি সেট কয়টা আসবে, ষোলোটা আসবে। এখন আমরা দেখবো এই জায়গার মধ্যে ষোলোটা হয়েছে কিনা। একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেহেতু ষোলোটা হয়েছে তার মানে আমাদের বি এর শক্তি সেট বের করা হয়েছে। তোমরা কিন্তু অনেক সময় গাইডের মধ্যে দেখবা ফাঁকা সেট আগে দেওয়া, তারপর এইগুলা দেওয়া সিরিয়াল ভাবে দেওয়া, অথবা এইভাবে দেখবা ফাঁকা সেট আগে দেওয়া তারপরে একটা একটা করে আগে দেওয়া, এইভাবে থাকবে, একই কথা, বুঝতে পারছো? তো শক্তি সেট বের করা শেষ। এখন প্রশ্নের মধ্যে বলছে, প্রশ্নের মধ্যে আমাদের এখানে বলছে আহ পি ও বি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। আচ্ছা দেখি two to the power n কে সমর্থন করে কিনা। আমরা লিখবো এখানে, এখানে বি এর উপাদান সংখ্যা, বি এর বি এর উপাদান সংখ্যা। প্রশ্নে কিন্তু বলছে যে বি এন হচ্ছে বি এর উপাদান সংখ্যা, তার মানে বি এর উপাদান সংখ্যা এন সমান কত, কয়টা আছে উপাদান, চারটা, তাহলে লিখবো ফোর। এবং শক্তি সেটের উপাদান সংখ্যা অর্থাৎ পি ও বি এর উপাদান সংখ্যা, পি ও বি এর উপাদান সংখ্যা, পি ও বি এর উপাদান সংখ্যা কয়টা বের হয়েছে, ষোলোটা, তাহলে লিখবো ষোলো। এবং এই ষোলোকে আমরা ব্যঙ্গে লিখতে পারি two to the power four. কি লিখতে পারি, two to the power four. দেখো তোমাদেরকে আমি রাফ করে দেখাই, প্রথম দুই দ্বারা ভাগ করা যায় কিনা দেখতে হবে, যায় আট বার, আবার দুই দ্বারা ভাগ করা যায় চার বার, আবার দুই দ্বারা ভাগ করা যায়, কয়টা দুই হয়েছে, চারটা, সেজন্য two to the power four. তো এখন দেখো সমানের জায়গায় সমান দিলাম, দুইয়ের জায়গায় দুই দিলাম, উপরে কি আছে পাওয়ার ফোর, ফোর মানে কত, ফোর সমান কত এন, এন সমান ফোর, ফোর সমান এন, তার মানে ফোর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এন লিখতে পারি। আর আমাদের প্রশ্নের মধ্যে বলছে two to the power n কে সমর্থন করে। দেখো আমাদের যে শক্তি সেটের উপাদান সংখ্যা ষোলো আসছে, তাকে আমরা পাওয়ার আকার সাজাই কিন্তু two to the power n কিন্তু আসছে, তার মানে আমরা বলতে পারি পি অফ পি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। তো আমরা এই কথাটাই লিখবো যে পি অফ বি, অতএব অতএব পি অফ বি এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, সমর্থন করে। প্রমাণ করতে হবে নাকি দেখাতে হবে? দেখাও যে, সেই জন্য আমরা লিখবো শুড বা দেখানো হলো। এই হচ্ছে আনসার। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি গাইডটা যদি একটু উলট পালট করে দেখো তারপরে দেখবা এটাই আসে।